সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয়, সেক্সের সময় কনডম ফেটে গেলে কি করবেন। নিরাপদ জন্মনিয়ন্ত্রণ এবং বিভিন্ন রোগ প্রতিরোধের জন্য কনডম ব্যবহৃত হয়। শারীরিক মিলনে বীর্য স্খলনের পূর্বে যদি কনডম ফেটে যায় তাহলে সাথে সাথে মিলন বন্ধ করুন, লিঙ্গ বের করে আনুন, নতুন একটি কনডম প্রতিস্থাপন করুন। যদি দেখেন বীর্য পড়ে গেছে এবং তা যোনিমুখে দৃশ্যমান থাকে তাহলে সাবান এবং গরম পানির সাহায্যে জলদি ধুয়ে ফেলুন, কারণ গরম পানি দিয়ে ধুয়ে ফেললে শুক্রাণু নিষ্ক্রিয় হয়ে যায়। তবে যৌনাঙ্গের গভীরে বীর্য পড়লে সেক্ষেত্রে উপরোক্ত পদ্ধতিতে লাভ হয় না, কারণ শুধু ধুয়ে কখনো শুক্রাণু দূর করা যায় না। এইডস সহ যে কোনো প্রকার সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজের উপস্থিতি পরীক্ষা করান। বেশিরভাগ ক্ষেত্রে এসটিডি এর প্রাথমিক লক্ষণ হিসাবে ফুসকুড়ি, ফোলা গ্রন্থি, জ্বর, ফ্লু, ব্যথা এবং লিঙ্গ কিংবা যোনি থেকে আঠারো তরল নির্গত হওয়া দেখা যেতে পারে। যার সাথে মিলনকালে কনডম ফেটেছে তিনি যদি এইচআইভি পজিটিভ থাকেন তাহলে ছয় সপ্তাহ থেকে তিন মাস এবং ছয় মাস পর পুনরায় পরীক্ষা করে দেখুন আপনার মাঝে সংক্রমণ হয়েছে কিনা। কনডম ফেটে যাওয়ার পর আর ধাক্কা দিবেন না। ফাটা কনডম সহ ধাক্কা দিলে সংক্রামক জীবাণু জরায়ুর গভীরতায় চলে যেতে পারে। একই কারণে যোনির ঝিল্লি বা পর্দায় জ্বালাপোড়া কারণ হতে পারে, যা রোগ সংক্রমণ ঝুঁকি বৃদ্ধি করে। আমাদের টিপসগুলো আপনাদের জীবনকে যদি সুন্দর ও সুখময় করার জন্য কিঞ্চিত পরিমাণে কাজে আসে তবে দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।